ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত ভাই জানতে চেয়েছেন যে আমাদের সমাজে কোরবানি গোস্তের বন্টন ধরনটা এইরূপ যে সমাজের যে সমস্ত ব্যক্তিরা কোরবানি দিতে অক্ষম, এই সমস্ত অসহায় ব্যক্তিদের ফ্যামিলির যত সংখ্যক সদস্য রয়েছেন মাথাপিছু তাদেরকে দুই কেজি বা আড়াই কেজি একটা নির্দিষ্ট হারে গোস্ত প্রদান করা হয়। যে সমস্ত ব্যক্তিরা কোরবানি দেন তাদের কোরবানির অংশ থেকে, কিন্তু তাদেরকে নির্দিষ্ট হারে কোরবানির গোস্ত প্রদান করার পর যে গোস্তটা অবশিষ্ট থাকে সেইটি যারা কোরবানি দিয়েছে তারা বা যারা দেয়নি বা ওখানে যারা থাকে তারা পঞ্চাশ টাকা কেজি হারে গোস্তটা ক্রয় করে নিজেদের জন্য নিয়ে যান। তো এই কোরবানির গোস্ত টাকার বিনিময়ে ক্রয় করে নেওয়াটা কতটুকু শরীয়ত সম্মত? আকুলু আবিল্লাহি তৌফিক। শরীয়তের যাবতীয় বিধানাবলী যেইভাবে আল্লাহ এবং তদীয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, ঠিক সেই আলোকেই আমাদেরকে চলতে হবে। এই ক্ষেত্রে নিজেদের খেয়াল খুশি অনুপাতে শরীয়তের কোনো বিধানের ক্ষেত্রে নিজেদের খেয়াল খুশি অনুপাতে চললে চলবে না, শরীয়ত আপন গতিতে চলবে। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাউ কানা দ্বীনু বিররাই, শরীয়তের বিধিবিধান মানুষের মস্তিষ্ক চিন্তা ভাবনার উপরেই যদি নির্ভরশীল হতো, তাহলে আমার কাছে এটি মনে হচ্ছে যে মোজার উপরের পর্শন মাসেহ না করে যদি নিচের পর্শনে মাসে করা হতো তাহলে এটি হচ্ছে উত্তম হতো। কারণ যদি কোনো কিছু লেগে থাকে মোজাতে তাহলে নিচেই লেগে থাকে, নিচের পর্শনে লেগে থাকে, উপরের পর্শনও নয়। কিন্তু যেহেতু আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোজার উপরে পর্শনে মাসে করতে দেখেছি, তাই আমাকে উপরেই মাসে করতে হবে। কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
মুসলিম শরীফে, বুখারী মুসলিম শরীফে আনাস বিন মালিক থেকে হাদিস এসেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি শিং বিশিষ্ট হৃষ্টপুষ্ট দুম্বা নিজে হাতে কুরবানি করলেন এবং এই ক্ষেত্রে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললেন। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আকামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল মদিনা আশারা সিনিন ইউদাহি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে দশ বছর তিনি নবুয়ত প্রাপ্তির পর অবস্থান করেছেন। সেই দশ বছরে তিনি কুরবানি করেছেন। সুতরাং এই কুরবানি করা এটি হচ্ছে কেউ কেউ বলেছে ওয়াজিব, কেউ কেউ বলেছে সুন্নাত। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইমাম আবু হানিফা এবং ইমাম মালিকের একটি রেওয়ায়তে আরও বেশ কিছু ইসলামিক স্কলারদের মধ্যে কুরবানি করাটা এটি হচ্ছে ওয়াজিব। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে এত সত্ত্বেও যদি কুরবানি না করে সেজন্য আমাদের ঈদগাহের নিকটে না আসে।
इस्लाम
সুতরাং আমাদের উচিত এই সামর্থ্যবান ব্যক্তিদের কুরবানি করা।
ठीक है।
আর এই ক্ষেত্রে যে সমস্ত অসহায় মিসকিন রয়েছেন, যারা আর্থিক অভাব অনটনের কারণে সারা বছরও এক টুকরা গোস্ত ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে খাবার হয়তোবা সুযোগ হয় না, তারাও যাতে
जाने का टाइम नहीं कल शेख आया था, रात तक आ गया, वो तो कल ही करवा दिया।
এই খুশির দিনে বিবি বাচ্চাদেরকে নিয়ে
नहीं नहीं, बिल्कुल नहीं,
এক টুকরা গোস্ত যাতে খেতে পারে।
शाकिर को ये काम नहीं है।
সুতরাং
शाकिर को कहीं
এই জন্যই বিত্তবান ব্যক্তিদের এই শিআরুল ইসলাম, ইসলামের এই ঐতিহ্য
आइडिया करके भेजेंगे जी।
ধরে রাখা উচিত। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আল্লাহ বলছেন আমি প্রত্যেক উম্মতের জন্য এই কুরবানির বিধানটা প্রণয়ন করেছি।
अभी अभी थोड़ा सा टाइम इलेक्शन की वजह से बहुत मसला नहीं। हाँ, लेकिन वो करवाते हैं बाद में।
কুরবানির গোশত কিভাবে বন্টন করতে হবে
ठीक है,
এর অ্যাকুরেট সুনির্দিষ্ট কোনো বিধান কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পাওয়া যাচ্ছে না।
हम्म हम्म।
ठीक। और वो क्या हुआ, आप से बात किए थे?
বরং একটা বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদ্দাখিরু সালাসা সুম্মা তাসাদ্দাকু বিমা বাকি, তোমরা তিন দিনের মধ্যেই কুরবানির গোশত খেয়ে ফেলো, এরপরে বাকি যেটুক থাকে সেইটুক তোমরা সদকা করে দাও। এটি হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পারপাসে পড়েছিলেন যে কিছু গরিব মানে লোক মদিনায় আগমন করলো, সুতরাং তারা একেবারেই অসহায়, গরিব।
वो तो करेंगे, वो तो उसके बगैर कोई चारा नहीं है। फॉल्ट ये थोड़े है कि वो उसको बर्दाश्त करेंगे। वो तो देखना ही पड़ेगा, तब तो सबको फेस करना पड़ेगा।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা কুরবানি দিয়েছে তাদেরকে বললেন যে তিন দিনের অতিরিক্ত কুরবানি দেওয়ার তিন দিনের মধ্যেই তোমরা যা পারো গোশত খেয়ে নাও, এরপরে আর গোশত রিজার্ভ রাখা যাবে না। কিন্তু পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্নামা
वालेकुम सलाम, खैरियत है।
वो तो जो भी किया वो सबके ऊपर, वो वो आपके बारे नहीं है, उनके
নাহাইতুকুম মিন আজলি দাফা আল্লাতী দাফাত
वैसे भी भेजे हैं
ऊपर जो किया
ফাকুলু ওয়াদ্দাখিরু ওয়া তাসাদ্দাকু।
वो।
আমি তোমাদেরকে এটি নিষেধ করেছিলাম মূলত যে এই গরিব লোক মদিনা আগমন করেছিল, তারা খেতে পায় না, তাদেরকে খাদ্যর যোগান স্বরূপ আমি তোমাদেরকে এই আদেশ দিয়েছিলাম, কিন্তু এখন এই আশঙ্কা নেই বিধায় তোমরা ফাকুলু খাও, ওয়াদ্দাখিরু যতদিন ইচ্ছা তোমরা এটা রিজার্ভ রাখো, ওয়া তাসাদ্দাকু এবং সদকা করো।
हाँ, काफी मरतबा दोस्त से वैसे भी वैसे थोड़ी बात है। सोचा यार आपसे बात हो गई, तो सोचा यार आप बिजी होगे, पिछली मर्तबा भी यही हुआ।
সুতরাং এইখানে যেটি এসেছে সেটি হচ্ছে যে
अच्छा और सुनाए, क्या बेहतर है।
খেতে হবে, রিজার্ভও রাখতে হবে, আবার সদকাও করতে হবে।
आपने तो भेज दिया अभी कभी मरतबा तो
কেউ কেউ বলছে যে কুরবানির গোশত থেকে খাওয়া এটি হচ্ছে মানে ওয়াজিব, যে কুরবানি দিবে, কিন্তু আসলে এটি ওয়াজিব না, এটি হচ্ছে সুন্নাত।
वो साल पूरा हो गया बेहतर है।
কিন্তু কুরবানির গোশত থেকে সদকা করার ব্যাপারে কিন্তু অনেকেই বলেছেন যে এটি হচ্ছে ওয়াজিব, এটি হচ্ছে ওয়াজিব।
अल्हम्दुलिल्लाह,
কেউ বলছে যে অর্ধেক ফ্যামিলি মেম্বারদের জন্য রেখে দিবে আর অর্ধেক হচ্ছে সদকা করবে, অর্ধেক হচ্ছে সদকা করবে।
घर कैसे हैं, सब खैरियत से हैं?
কিন্তু আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে একটি আসার বর্ণিত হয়েছে, যেই আসারে যেই যেখানে তিনি বলেছেন ইয়াকুলু
बच्चे कैसे हैं आपके? क्या
ठीक है, अब वो देखते हैं कैसे करेंगे, समझ में आता है।
হুয়া সুলুস, কুরবানি দাতা সে হচ্ছে এক তৃতীয়াংশ খাবে, ওয়ায়ুতিমু মান আরাদা সুলুস,
क्या करेंगे?
है तो सही है, लेकिन वो वो तो ये नहीं चाहता ना कि वो दिखाई दे।
আর হচ্ছে এক তৃতীয়াংশ যে ইচ্ছা করে সে অন্যকে খাওয়াবে।
तुम्हें मालूम नहीं कितना शोर किया था वो।
ওয়াতাসাদ্দাক আলাল মাসাকিন বিসুলুস, আর মিসকিনদেরকে সদকা করবে এক তৃতীয়াংশ। তাহলে এখানে কিন্তু আব্দুল্লাহ বিন আব্বাসের বাণী থেকে তিন ভাগে বিভক্ত করার কিন্তু একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
का नहीं चलता है, तो हाथ पैर हिलाते रहता है।
নিজে খাবে এক তৃতীয়াংশ এবং আত্মীয় স্বজন অন্যকে দান করবে এবং ফকির মিসকিনকে এক তৃতীয়াংশ দান করবে।
फिर जब हालत नहीं होता तो ये भी महंगाई बहुत ज़्यादा हो जाता है तो मुश्किल होता है।
আর এইটি এই মতটা সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহ বিন ওমর সহ প্রমুখ সাহাবাইন আজবাইন ক্রাম অভিমত ব্যক্ত
आदमी के दो चीज़ें ठीक होता है, बाकी हमारा जो खर्चा है आठ दस हज़ार कैसे होगा।
वो होगा तो होना है, वो तो अलग है, काम करते हैं तब तो बोलने
করেছেন এবং তাদের এই মতের বিপরীত কেউ উক্তি করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না।
हाँ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকুলু মিনহা ওয়াতইমুল বাইসাল ফাকির, তোমরা এর থেকে নিজেরা খাও এবং অসহায় ব্যক্তিদেরকে খাওয়াও।
ये तो ये असल में ये कहीं जाते
আবার বলুন, আবার অন্য আয়াতে বলছে ফাকুলু মিনহা ওয়াতইমুল কানি ওয়াল মু'তার, তোমরা নিজেরা খাও এবং যারা অসহায় না তাদেরকেও খাওয়াও। সুতরাং ওলামাই কেরামদের
तो फिर वो नहीं
चलना पड़ता है
একটি
चलना चलना धीरे धीरे सही।
অংশ তারা অনেকটা জোর দিয়েই বলেছেন যে কোরবানির গোশতকে তিন ভাগে বিভক্ত করাটা এটি হচ্ছে উত্তম, কিন্তু একরের যে তিন ভাগ করতেই হবে এটি কিন্তু জরুরি নয়।
कभी कभी इसीलिए भी
আপনার ফ্যামিলির মেম্বার হচ্ছে দশজন, আপনি একটা ছাগল কোরবানি করেছেন, সেই কোরবানির গোশত পনেরো কেজি হলো, আপনি যদি দশ কেজি দিয়ে দেন, পাঁচ কেজি তো একক তো আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আপনি খেতে পারবেন না।
अभी तो वो तो सारा काम तो खुद ही उठाती है, फिर भी
তো সুতরাং কিছু হলো মিসকিনকে দিতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই কুরবানির গোশত
कभी भी किसी को भी जाके दे सकते हैं, ये
अच्छा
এটি হচ্ছে
तो है ना मंदिर में कि हाँ आज यहाँ है तो कल वहाँ जा सकते हैं।
यार ये
বিক্রি করা, এটা কুরবানির গোশত বিক্রি করা এইটি কিন্তু নিষেধ।
अच्छा
এটি হচ্ছে কঠোরভাবে কুরবানির গোশত মানে কড়াই বিক্রি করতে কিন্তু নিষেধ করা হয়েছে।
अच्छा
মুসলিম বুখারী মুসলিম শরীফে একটা হাদিস এসেছে আলী ইবনে আবি তালিব থেকে, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করলেন যে আমি যেন তার উটটা কুরবানি করি,
चलिए इंशाअल्लाह कोई पता चलता है तो बताते हैं।
ওয়া আন আতাসাদ্দাকা বিলাহমিহা ওয়া জুলুদিহা, তার গোশত আমি যেন গোশত থেকে সদকা করি এবং তার চামড়াটাও যেন সদকা করে দিই।
इंशाअल्लाह ठीक है भाई, चेक करो और
ওয়ালা উতিয়া আল জাজ্জারা মিনহা,
आपसे बात करके बहुत अच्छा लगा, काफ़ी देर आपसे बात।
এবং এই কসাইকে যেন এই কুরবানির গোশত থেকে কোনো অংশ যেন না দিই।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নাহনু নুতিহি মিন ইনদিনা, আমরা এই কসাইকে পারিশ্রমিক স্বরূপ আলাদা আমরা টাকা দিতাম, কিন্তু কুরবানির গোশত থেকে আমরা কিছু দিতাম না।
अल्लाह आपकी दुआ करवा बिल्कुल अभी तो यहीं पहुँचे हुए।
তাহলে এই কসাইকে যদি এই কুরবানির এই মানে আহ সুন্দর করে তৈরি করে দেওয়ার জন্য এই পারপাসে যদি কুরবানির কিছু অংশ যদি তাকে দেওয়া বৈধ না হয়, তাহলে কুরবানির গোশত বিক্রি
आप जो गए थे हुबूब कैसे थे और आप हुबूब कैसे
वो ये नहीं कि वो जो भेजे हैं उनके पास
করাটা কিভাবে বৈধ হতে পারে? সুতরাং ভাইকে বলবো যে আপনারা প্রতিবাদ গড়ে তুলুন, এই এই বছর থেকেই যেন এইরকম সিস্টেম না থাকে।
हुबूब वालों को थोड़ा हुबूब तो ना वो जल्दी से गए हो या कहीं से भी गए, आराम से
কারণ কুরবানির গোশত এটি হচ্ছে বিক্রি করা নিষেধ এবং কুরবানির চামড়া বিক্রি করতে নিষেধ করা হয়েছে।
जो काम शुरू किया ये एक हफ्ते बीस बीस दिन बाईस दिन के बाद कहते हैं हमारे पास पैसा नहीं।
চামড়া বিক্রি করতে নিষেধ করা হয়েছে যে বিক্রি করে, হ্যাঁ বিক্রি করতে নিষেধ করেছে মানে বিক্রি করে
ठीक है, शुरू में तो शुरू काम भेजा तो
हुबूब वालों को
নিজেরা ভোগ করবে কুরবানির দাটা, এটা নিষেধ, কিন্তু সেটা
काम करते हैं हमारे
उनके लिए थोड़ा ज़्यादा गुजरा के लिए।
চামড়া বিক্রি করে দান করে দিবে।
बाकी जो गए छुट्टी में गए या फिर ऐसे उद्देश्य से गए, तो उनके लिए तो है।
আবার কেউ বলছে যে কুরবানির চামড়া বিক্রি করে চামড়াটাই সে মিসকিনকে দিয়ে দিবে, সে বিক্রি করুক, যা ইচ্ছা তাই করুক। সুতরাং কুরবানির গোশত এটি হচ্ছে যে সিস্টেমটা আপনি বলছেন, এই ক্ষেত্রে নিশ্চয় কুরবানির গোশত এটি মানে বিক্রি করা এটি হচ্ছে
इंशाअल्लाह सब चीज़ आसान हो जाता है। मैंने कहा ये सब होगी ना,
अभी तो वो पूछो, वो तो वो आया वो तो फिर बताओ कि हाँ क्या बोले, करा रहे हैं कि नहीं करा रहे।
শরীয়ত সম্মত নয়।
करा रहे हैं तो जल्दी भी दूसरे से करा लें।
उसको कोई बोला
একটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাবিউ লুহুমাল আদাহি ওয়াল হাদি ওয়া তাসাদ্দাকু ওয়াস্তামতাউ বিজুলুদিহা।
आपको मिलके बोल और वो तो तुम्हारा पड़ोसी आया हुआ है, उनसे भी बात हो जाती है।
সাবধান, তোমরা কুরবানির এবং যারা তামাত্তু এবং কেরান হজ করে তারা যেই পশুটা জবাই করে এটিকে বলা হয় হাদি। কুরবানি এবং হাদির পশুর গোশত তোমরা বিক্রি করবা না, বরং এইটি হচ্ছে নিজেরা খাবে এবং সদকা করবে, খাবে এবং সদকা করবে।
सब सही है। हाँ, अब्दुल सत्तार आया था उनसे मिलने के लिए, मुलाकात के लिए आया था, ये लगा थोड़ा सा तो चला गया।
সুতরাং কুরবানির গোশত ওইভাবে অবশিষ্ট যে অংশটা থাকে সেটা পঞ্চাশ টাকা রেটে হোক অথবা এর থেকে বেশি রেটে হোক, এটি ক্রয় করে নেওয়া এটি নিষেধ, এটি হারাম হিসাবে আমরা আখ্যায়িত করব, এটি জায়েজ নয়।
हाँ, वो बोला इसको तो माशाअल्लाह लग गया तो अच्छा था। और इधर बैठा था मैंने कहा देखो जहाँ लगे तो जल्दी और नहीं मिलता बाहर, और जब मिल जाए तो फिर लगे रहो।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রতিটি ক্ষেত্রে কোরআন সুন্নাহ থেকে সমাধান জেনে সেই অনুপাতে আমল করার তৌফিক দান করুন। আল্লাহু আ'লাম, ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।